দলের প্রতীক দাড়িপাল্লা অন্যের জমিতে জোরপূর্বক টাঙানোকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সহিংসতার ঘটনা ঘটেছে।
আপনি শুধু বাধা দিছিলেন যে আপনার জমির ওপরে দাঁড়িপাল্লা উঠাচ্ছিল, এটাই আপনার বাধা দেওয়ার কারণ।
জি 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 জি।
নিজের জমিতে দলীয় প্রতীক টাঙাতে বাধা দিয়ে সেই ব্যক্তিকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে জামায়াত কর্মীরা।
দাঁড়িয়ে পাল্লা তুলছে আমার জমির পর। আমি
আপনার জমির ওপর দাঁড়িপাল্লা উঠাচ্ছে,
ভুক্তভোগী জানান, অল্টু ও রাজীব নামের কর্মীরা তাকে নির্মমভাবে মারধর করে।
আমি ওই মাসুম, রাজীব, উল্টু, তারপর আমি বলছি তোমাদের বাড়ির সামনে তোলো, আমার বাড়ির সামনে আছে, তোমাদের বাড়ির সামনে তোলো।
কারা উঠাচ্ছে?
যেহেতু আমি এক দল করি, সে আর এক দল করে। তারপরে আমার ওই কথা কাটাকাটি হতে হতে বাইক শুরু করে দিল।
এদিকে মাগুরায় জামায়াতের সক্রিয় কর্মী ও মাদ্রাসা সুপার আরব আলীর বিরুদ্ধে উঠেছে গুরুতর নৈতিক স্খলনের অভিযোগ।
দেখে আমি আর কি তাকে গালি দিছি, দেখি যোগের দুজনকে দরজা খুলে গেছি ঘরে ভাবে রাখতে ওরে ধরে মানে ফাড়া মহিলারা এটা ধরে রাখছে, এবারে এরকম ধরে মানে ও তো আপনার আমি মহিলা মানুষ কি।
মাগুরার মোহাম্মদপুর উপজেলার ছোট কলমভেরি গ্রামের মৃত আলতাফ শেখের ছেলে আরব আলী শেখ, যিনি মাগুরা সদর উপজেলার বগুড়া মাজাইল দাখিল মাদ্রাসার এবি সুপার এবং জামায়াতের সক্রিয় কর্মী। সম্প্রতি এক ছাত্রীর সঙ্গে অসামাজিক সম্পর্ক ও প্রতারণার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। মেয়েটি ওই মাদ্রাসার ছাত্রী না হলেও আরব আলীর নিজস্ব মাদ্রাসার ছাত্রী ছিল।
একদিকে সহিংসতা, অন্যদিকে নৈতিক অবক্ষয়। দলের নেতাকর্মীদের এমন কর্মকাণ্ডে প্রশ্নবিদ্ধ তাদের রাজনৈতিক আদর্শ।